কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবি সাম্প্রতিক সময় দৌলতপুর উপজেলার চল্লিশপাড়া এলাকায় অভিযান চালিয়ে আজ ১৩ই অক্টোবর আশ্রয়ন ক্যাম্পে প্রায় ১২ কোটি টাকার বিপুল পরিমাণ অবৈধ চায়না দুয়ারি ও কারেন্ট জাল জব্দ করেছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
দৌলতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী, দৌলতপুর মৎস্য কর্মকর্তা হোসেন আহমেদ স্বপনের উপস্থিতিতে অধিনায়কের দিক নির্দেশনায় যৌথ অপারেশন পরিচালনা করেন সহকারী পরিচালক মোহাম্মদ জাকিরুল ইসলাম। যৌথ অভিযান পরিচালনা করে ৩৫,০০০ কেজি অবৈধ কারেন্ট জাল আটক করতে সক্ষম হয় এবং অবৈধ জাল পুড়িয়ে ফেলা হয়। এই অভিযান প্রমাণ করেছে যে বিজিবি কেবল সীমান্ত পাহারায় সীমাবদ্ধ নয়, বরং জাতীয় সম্পদ ও নদীর জীববৈচিত্র্য সংরক্ষণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিশেষভাবে জাতীয় মাছ ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিত করা এবং এর অবৈধ আহরণ রোধে যশোর রিজিয়নের অধীনস্থ বিজিবি ইউনিটগুলো নদীর জলসীমায় সার্বক্ষণিক সতর্ক প্রহরা অব্যাহত রেখেছে। সাংবাদিকবৃন্দকে উদ্দেশ্য করে কুষ্টিয়া ব্যাটালিয়ন জানায়, দেশের দর্পণ হিসেবে আপনারা তথ্যভিত্তিক সহযোগিতা অব্যাহত রাখলে মাদক, অস্ত্র, চোরাচালান ও মানব পাচার প্রতিরোধে বিজিবির কার্যক্রম আরও কার্যকরভাবে সম্পাদন করা সম্ভব হবে। বিজিবি আশা করছে, জনগণ ও সংবাদ মাধ্যমের সহযোগিতা অব্যাহত থাকলে ভবিষ্যতেও সীমান্ত নিরাপত্তা ও জাতীয় সম্পদ সংরক্ষণে সাফল্য অর্জন অব্যাহত থাকবে।
২২ জন মানব পাচারকারী দালাল সহ ২,৪১৫ জন ব্যক্তিকে বিজিবি কর্তৃক আটক করে মামলা দায়েরের মাধ্যমে থানায় হস্তান্তর।